ফরজের পূর্বে দুই রাকাত নামাজ, এটা দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে তার চেয়ে প্রিয় আল্লাহর কাছে, তার চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
তাহাজ্জুদ, কিয়ামুল লাইল যাই বলি, এটা হচ্ছে মানে সবচেয়ে নফল নামাজের ভিতরে সবচেয়ে মর্যাদাপূর্ণ। দশ রাকাত আদায় করলে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো গুনাহ লিপিবদ্ধ করবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে নফল সালাত, তাহাজ্জুদ সালাত বাদ গেছে, এটা খুবই কম হয়েছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন শাশ্বত মুক্তির পথ অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতিকে মৌলিক যে পাঁচটি ভিত্তির উপর মানবজাতির জীবন বিধানকে দাঁড় করিয়ে রেখেছেন, সে পাঁচটি ভিত্তির দ্বিতীয় ভিত্তি হচ্ছে সলাত। এই সলাতের মাঝে গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ হচ্ছে নফল সালাত। নফল সালাত আমাদের ফরজ সালাতের ঘাটতিগুলোকে পূরণ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে আরও নিকটবর্তী করে দেয়। সুপ্রিয় দর্শক, এই নফল সালাত কিভাবে আদায় করতে হবে, কখন কখন নফল সালাত আদায় করতে হয় এবং নফল সালাতের কি কি মর্যাদা রয়েছে আর কী বা রয়েছে এর গুরুত্ব, এ সম্পর্কে আজ আমরা শুনব। এ বিষয়ে কথা বলবার জন্যে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি হাফেজে বুখারী, তরুণ আলেমে দ্বীন, বিদগ্ধ স্কলার জনাব শেখ হাবিবুল্লাহ সিরাজী। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে শেখকে স্বাগত জানাচ্ছি। শেখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শেখ শেখ এই যে নফল সালাত, আসলে সলাত এটি তো বুনিয়াল ইসলাম ওয়ালা খামসের মধ্যে বলা হচ্ছে যে আসলে এটি দ্বিতীয় স্তম্ভ।
খামসা
নফল সালাত এইটা আসলে কি জিনিস? প্রথমে যদি আমাদেরকে একটু নফল সালাতের পরিচয় দিয়ে আমরা শুরু করতে চাই।
জি, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুন্দর এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য, এবং আপনি সুন্দর একটি কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য উত্তম জাযায়ে খায়ের কামনা করছি।
আল্লাহুম্মা আমিন।
আপনি যেটা আমার কাছে জানতে চেয়েছেন যে নফল সলাত জিনিসটা কি বা বিষয়টা কি, নফল শব্দটি এর অর্থই হচ্ছে অতিরিক্ত।
হুম হুম
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে প্রত্যেক ওয়াক্তে নির্ধারিত কিছু রাকাত ফরজ করেছেন, এর বাইরে যে অতিরিক্ত যে সলাত আছে এগুলো মূলত এক বাক্যে যদি বলি তাহলে নফল সলাত। এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখা ভালো, সেটি হলো যে সুন্নাত বা মুস্তাহাব যে আমলগুলো রয়েছে এগুলোও এক অর্থে নফলের অন্তর্ভুক্ত।
হুম
অর্থাৎ নফল বললে ফরজ এবং ওয়াজিবের বাইরে যত আমল আছে এগুলোকে এক কথায় নফল বলা হয়।
হুম।
সেই হিসাবে আমরা যদি ফজরের পূর্বে যে দুই রাকাত সালাত রয়েছে সুন্নাত, এটাও কিন্তু এক অর্থে নফল, এটাও এক অর্থে নফল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এরপরে জোহরের আগে চার রাকাত অথবা দুই রাকাত, এরপরে দুই রাকাত, এগুলোও কিন্তু এক অর্থে নফল, যদিও সুন্নাহ, কিন্তু ওই নফল শব্দের অর্থ যেহেতু অতিরিক্ত, ফরজের বাইরে যত আমল আছে এগুলোকে এক অর্থে মানে সংক্ষিপ্ত পরিসরে এটাকে নফল হিসাবে বলা যায়, আখ্যা দেওয়া যায় আর কি।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সেই হিসাবে নফল শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত। আমরা এর সাথে কানেক্ট করে আরেকটি পরিভাষা আমরা জানি যে কোরআন মাজিদে একটি সূরা আছে, সূরা আনফাল।
আচ্ছা।
এখানে হলো মূলত যুদ্ধের ময়দানে যখন মানুষ যখন যুদ্ধ করতে যায় মুসলিমরা, তো ওইখানে যুদ্ধলব্ধ যে সম্পদ বা যা থাকে বা যা পায়, যেহেতু সেটা অতিরিক্ত হিসাবে পায়, ওইটার উদ্দেশ্যে তো আসলে কেউ যুদ্ধ করতে যায় নাই, জিহাদ করতে যায় নাই, আল্লাহ সন্তুষ্টির জন্য গেছে।
হুম। হুম। জি। হুম হুম। আচ্ছা।
কিন্তু যখন কাফেরদের বা প্রতিপক্ষের যে সম্পদ তারা রেখে পালিয়ে যায়, ওইটা যখন মুসলিমরা পায়, ওইটাকে মূলত আনফাল বলা হয়।
হুম হুম। হুম।
নফলের বহুবচন হচ্ছে আনফাল, তার মানে ওইটা হল অতিরিক্ত।
আচ্ছা। হুম হুম।
তো নফল এক কথায় নফল বললে ফরজ বা ওয়াজিব, অর্থাৎ যে সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য আবশ্যক করে দিয়েছেন, এর বাইরে যত আমল আছে এগুলাই এক কথায় নফল বলা যায়।
আচ্ছা শাইখ, এই যে আমাদের ফরজ সালাত এবং নফল সালাত, বিধানগত দিক থেকে এই দুটি সালাতের মাঝে কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, পার্থক্য আছে। যেমন নফল শব্দের অর্থ হইতে অতিরিক্ত, আর ফরজ শব্দের অর্থ হচ্ছে আবশ্যক বা অত্যাবশ্যক, যেটা অবশ্যই করতে হয়।
হুম হুম। হুম।
মূলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু হাদিস আছে বুখারীতে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, যে যা রাজুল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। হে আল্লাহর রাসূল, আমাকে একটি আমল বলে দিন, আমি যেটা করলে আমি জান্নাতে চলে যাব।
হুম হুম। হুম হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খামসু সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, যে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়বে
হুম হুম। হুম।
দিনে রাতে। তো বলছে হালা আলাইয়া তাতাওয়ু, যে শুধু কি এটাই পড়বো, মানে আগে পরে যে সুন্নাহ আছে এগুলো পড়বো না?
হুম হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যদি করো তাহলে ইল্লা আন তাতাওয়া, এটা তোমার জন্য অতিরিক্ত হিসাবে গণ্য হবে।
হুম। আচ্ছা।
এরপর যাকাতের কথা বললেন, হজের কথা বললেন, অর্থাৎ ফরজ যে ইবাদত এগুলোর কথা বললেন। বলার পর ফালাম্মা ওয়াল্লার রজুল, ওই লোকটি যখন চলে গেল, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করে যখন বিদায় নিচ্ছিল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আফলাহা ইন সাদাকা, যে সে যদি সত্য বলে তাহলে সে, অর্থাৎ সে বিদায়ের সময় এটা বলেছিল যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুস, যে আল্লাহ রসুল আপনি যে এই ফরজের কথা বলেছেন এই ফরজটুকুই আমি আদায় করবো, এর চেয়ে বেশি বাড়াবো না আবার কমাবো না।
হুম। হুম হুম। হুম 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 হুম
তার মানে আমি সুন্নাহ নফল টফল এগুলো কিচ্ছু পড়বো না, আমি শুধু ফরজ পড়বো।
হুম আচ্ছা।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সে যদি সত্য বলে বা তার কাজে কাজটাকে যদি সত্যে পরিণত করে তাহলে সে আফলাহা, তাহলে সে সফল হয়ে গেল।
হুম হুম হুম
তার মানে ফরজ হচ্ছে যেগুলো আমার উপর বাধ্যতামূলক, যেটা আমার জন্য করতেই হবে, যেটা মানে যেটা করা আমার জন্য দায়।
হুম হুম
আর নফল হচ্ছে অতিরিক্ত, যেটা আমি করতে বাধ্য না, তবে সেটা করলে অতিরিক্ত অনেক লাভ রয়েছে, অনেক উপকার রয়েছে, অনেক মর্যাদা রয়েছে, অসংখ্য বিষয়াদি রয়েছে।
আচ্ছা, এমন বিশেষ কোনো লাভ বা উপকার বা কোনো মর্যাদার কথা কি আমাদেরকে জানাবেন দু একটা?
হ্যাঁ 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 অবশ্যই জানাবো। যেমন হচ্ছে নফলের মূল যেটা ফায়দা বা ফজিলত সেটি হলো নফলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার স্তরকে, মর্যাদাকে একেবারে নিম্ন স্তর থেকে অনেক ঊর্ধ্বে নিয়ে যান। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, যে নফল রাতের কিছু অংশ নফল তুমি পড়বে, তাহাজ্জুদকে বলা হচ্ছে যে নফল, নফল হিসেবে তুমি তাহাজ্জুদ পড়বে।
সুবহানাল্লাহ।
আসা আইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আশা করা হচ্ছে যে এই নফলের মাধ্যমে তোমাকে আল্লাহ সর্বোচ্চ প্রশংসিত মর্যাদায় সমাসীন করবেন।
হুম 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 সুবহানাল্লাহ।
তার মানে এটার মাধ্যমে ইঙ্গিত পাওয়া যায় যে নফলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অনেক মর্যাদা সমুন্নত করে। এটা একটি ফজিলত।
হুম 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 হুম
দ্বিতীয় আরেকটি ফজিলত হচ্ছে আমরা বলি যে আল্লাহর ওলি, আল্লাহর ওলি কিভাবে হওয়া যায়, এটা কিন্তু আসলে নফলের নফলের মাধ্যমে হওয়া যায়।
আচ্ছা।
হাদিসে কুদসিতে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি আমার ওলির সাথে শত্রুতা পোষণ করে আমি তার জন্য তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম।
হুম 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 হুম
এরপরে বলছেন ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন মিম্মা আহাব মিম্মা আহবাবতু ইলাইহি, আবার বলছি ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহবাবতু ইলাইহি মিম্মা ইফতারাতু আলাইহি, যে বান্দা ফরজের মাধ্যমে যে পরিমাণ আমার কাছাকাছি আসে, নৈকট্য লাভ করে, এছাড়া অন্য কোনো আমলের মাধ্যমে এতটুকু কাছাকাছি আসে না।
হুম হুম আচ্ছা।
এরপরে বলা হচ্ছে ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু, তবে আল্লাহ এই যে ফরজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি চলে যাওয়া, এটা তো একটা পর্যায় পর্যন্ত থাকে, কিন্তু যখন নফল সে আদায় করে সাথে সাথে ফরজের সাথে সাথে, তখন আল্লাহর আরও অনেক নিকটে চলে যায়, এমন নিকটে চলে যায়।
হুম হুম হুম
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হাত্তা উহিব্বাহু, আমি তাকে ভালোবাসা শুরু করে দেই। আর আল্লাহ যাকে ভালোবাসে তার আর কোন চিন্তা থাকে না।
হুম হুম
এরপর বলছে কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার কান হয়ে যায় যে কান দিয়ে সে শোনে, ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি, আমি তার চোখ হয়ে যায় সে চোখ দিয়ে সে দেখে, ওয়া ইয়াদাহু আল্লাযী ইয়াবতিশু বিহা ওয়ারিজলাহু আল্লাযী ইয়ামশি বিহা, আমি তার হাত হয়ে যাই, আমি তার পা হয়ে যাই।
সুবহান হুম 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 হুম
এমনকি ওয়ালা ইন সাআলানি লা উআতিয়ান্নাহু ওয়ালা ইন ইস্তাআদানি লা উআইদান্নাহু, এমনকি সে কোনো কিছু চাইলে আমি সাথে সাথে তাকে দিয়ে দিই, সে কোনো কিছু থেকে আশ্রয় পানা চাইলে আমি সেখান থেকে তাকে বাঁচিয়ে রাখি। তার মানে এই নফলের মাধ্যমে একেবারে আল্লাহর ধারে কাছে যাওয়া যায়, কাছাকাছি চলে যাওয়া যায়।
সুবহানাল্লাহ,
এটা একটি বিষয়।
সুবহান সুবহানাল্লাহ।
আরেকটি বিষয় না বললেই নয়, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হওয়া যায় নফলের মাধ্যমে।
জি। আচ্ছা।
আমরা জানি যে ফজরের যে শুরুতে দুই রাকাত নামাজ রয়েছে, এটা অতিরিক্ত হিসাবে সুন্নাহ হিসাবে, এটার ব্যাপারে বলা হচ্ছে রকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের ফরজের পূর্বে দুই রাকাত নামাজ এটা দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে তার চেয়ে প্রিয় আল্লাহর কাছে, তার চেয়ে উত্তম।
হুম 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 সুবহানাল্লাহ।
তার মানে ফরজের মাধ্যমে একটা বললাম হলো মানে আল্লাহ মানে আল্লাহ বান্দার মর্যাদার স্তরকে অনেক দূরে নিয়ে যান, হ্যাঁ, নফলের মাধ্যমে।
নফলের মাধ্যমে। জি জি
দ্বিতীয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের একেবারে নৈকট্য প্রাপ্তি পাওয়া যায় এটার মাধ্যমে। দ্বিতীয় হচ্ছে আল্লাহর অতি প্রিয় হওয়া যায়। এভাবে আরো অসংখ্য ফজিলত রয়েছে নফলের।
জি জি জি। শেখ, আপনি কোরআনের একটি আয়াত উদ্ধৃত করে তাহাজ্জুদ নামাজকে নফল হিসেবে বললেন যে যে নাফিলাতাল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যেটি অতিরিক্ত ছিল।
হুম
তো তাহাজ্জুদ নামাজ সহ আনুষঙ্গিক আরও যে সকল নফল সালাতগুলো রয়েছে সে সম্পর্কে একটু জানতে চাই যে আসলে নফল সালাত এর মধ্যে মৌলিক কি কি সালাত রয়েছে যেগুলো আমাদের সোসাইটিতে বেশি পরিচিত।
আচ্ছা, তার ভিতরে হচ্ছে প্রথম যেটি সেটি হচ্ছে তাহাজ্জুদের নামাজ, যেটা সলাতুল লাইল বলা হয়।
হুম হুম
যদিও এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি আছে যে আসলে তাহাজ্জুদ নামাজ আর তারাবি নামাজ এক কিনা, আমরা সেই কন্ট্রোভার্সিতে যাচ্ছি না।
জি। হুম হুম
রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদ, কিয়ামুল লাইল যাই বলি, এটা হচ্ছে মানে সবচেয়ে নফল নামাজের ভিতরে সবচেয়ে মর্যাদাপূর্ণ নামাজ।
হুম হুম
এরপরের মর্যাদাপূর্ণ সলাত হচ্ছে সলাতুদ দুহা, যেটাকে আমরা চাশতের নামাজ বলি বা সলাতুদ দুহা যেটাকে আমরা ইশরাক বলি, এটা হচ্ছে মর্যাদার দিক দিয়ে তৃতীয়।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এরপরে হচ্ছে আপনি তাহিয়াতুল মসজিদ, যেটা মসজিদে ঢুকলেই কেউ যদি বসতে চায় দুই রাকাত সলাত আদায় করা, তাহিয়াতুল ওদু আছে, এই সলাতগুলো আদায় করা।
হুম হুম হুম
এমনকি কারো কোনো প্রয়োজন দেখা দিলে, আমি কোনো বিপদে আপদে পড়েছি, তো আল্লাহর কাছে কিছু চাইতে হবে স্পেশালি, তখন সলাতুল হাজাতের একটি বিষয় আছে, এটিও নফল হিসাবে গণ্য।
হুম হুম আচ্ছা। হুম
এই ধরনের আরও, তবে মৌলিকভাবে এই এই সলাতগুলোই নফল হিসাবে গণ্য এবং নিয়মিত পালনীয়।
আচ্ছা আচ্ছা। এই যে সালাতগুলোর নাম আপনি বললেন, সালাতুদ দুহা, ইশরাক অথবা চাশত, এগুলো আদায়ের কি বিশেষ কোনো ক্রাইটেরিয়া আছে নাকি অ্যাজ ইউজুয়াল সালাতের মতোই এগুলো নর্মালি পড়া যাবে?
আচ্ছা, সুন্দর একটি প্রশ্ন করেছেন। সলাতুদ দুহা এটি আদায়ের নির্ধারিত কোনো নিয়ম নেই। এইরকম অর্থাৎ আমরা যেরকমভাবে সুন্নাহ সলাত আদায় করি একই, জাস্ট শুধু এটা নিয়ত করা, মনে মনে নিয়ত করা যে আমি সলাতুদ দুহা আদায় করছি।
হুম হুম হুম
তাহলে সলাতুদ দুহার হলো মিনিমাম দুই রাকাত আর হচ্ছে সর্বোচ্চ বারো রাকাত।
হুম হুম
এই সম্পর্কে একটা হাদিস আছে, আপনার মাধ্যমে আমি হাদিসটি এখানে আরজ করতে চাই।
হুম হুম
যদিও সলাতুদ দুহার অসংখ্য ফজিলত হাদিসে বর্ণিত আছে, তবে আমি একটি সময় যদি থাকে আমি আরও অনেক উদ্ধৃতি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম জি।
তো যেহেতু সময়ের উপর এটা নির্ভর করছে। তো আমি একটি হাদিস আপনার মাধ্যমে আরজ করছি।
হুম
একটা হাদিসে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা দুহা রাকাতাইনি লাম ইউকতাবু লাহু মিনাল গাফিলিন, যে যে ব্যক্তি দুই রাকাত দুহা পড়বে, চাশতের নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গাফিল হিসাবে লিপিবদ্ধ করবেন না, অর্থাৎ আল্লাহর কাছে সে গাফিল হিসাবে গণ্য হবে না।
হুম
ওমান সাল্লাহা আরবাআন কুতিবাত লাহু মিনাল মুহসিনিন, যে ব্যক্তি চার রাকাত পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুহসিন অর্থাৎ আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্র হিসাবে গণ্য করবেন।
হুম
ওমান সাল্লাহা সিত্তাত কুতিবা লাহু মিনাল কানিতিন, যে ব্যক্তি ছয় রাকাত পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর বিনয়ী বান্দা হিসেবে গণ্য করবেন। ওমান সাল্লাহা সামানিয়ান, যে ব্যক্তি আট রাকাত পড়বে কুতিবাত লাহু মিনাল ফাইজিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর সফল বান্দা হিসেবে গণ্য করবেন। ওমান সাল্লাহা আশারান, আচ্ছা বারো পর্যন্ত, যেহেতু সলাতুদ দুহা তো দুই থেকে বারো, এই জন্য প্রত্যেক দুই রাকাত পর পরে একটা ফজিলত বর্ণনা করা আছে।
এভাবে হাদিসটিতে কত পর্যন্ত আছে? আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো দশ রাকাতের ক্ষেত্রে বলা হচ্ছে ওমান সাল্লাহা আশারান লাম ইউকতাব লাহু যালিকাল ইয়াউম মিনাল যামবু, যে দশ রাকাত আদায় করলে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো গুনাহ লিপিবদ্ধ করবেন না।
হুম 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 হুম
ওমান সাল্লাহা ওমান সাল্লাহা থিনতাই আশরাতা রাকাতান বানাল্লাহু লাহু আও বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, যে ব্যক্তি প্রত্যেক দিন পাঁচ বারো রাকাত সালাত দুহা আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হচ্ছে সালাত দুহার একটি ফজিলতের ফজিলতপূর্ণ একটি হাদিস আপনার আপনার মাধ্যমে আরজ করলাম আর কি।
জি শাইখ, এই যে আপনি নফল সালাতের গুরুত্ব বলতে গিয়ে বললেন যে এর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায় বা আরো বেশ কিছু ফজিলত বলেছেন, আসলে এর মাধ্যমে কি গুনাহসমূহ মাফ হবে কিনা?
খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। হ্যাঁ, গুনাহসমূহ মাফ হবে। সেটি হলো, এ প্রসঙ্গে আমি দুইটি হাদিস আপনার সামনে আরজ করছি। একটি হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের যে স্বভাব ছিল বা প্রতি রাত যাই বলি, উনি কখনো তাহাজ্জুদ সালাত পরিত্যাগ করতেন না স্বাভাবিকভাবে, তবে মাঝে মাঝে পরিত্যাগ করতেন যখন অসুস্থতা বোধ করতেন।
হুম হুম মিস করতেন না।
তো এটা আপনি জানেন, হাদিসে এসেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাররা কদামাহু তাতাফাররাতা কদামাহু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়তে পড়তে এমন হয়ে যেতেন যে তার দুই পা ফুলে যেত।
হুম ফুলে যেত।
ক্বালাত কুলতু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি তাকে বলতাম, হে আল্লাহ রাসূল, যে ইন্নাল্লাহ কদ কদ গফারা লাকা মা তাকদ্দাম মিন যামবিকা ওয়া মা তাআখার, যা হে আল্লাহ রাসূল আপনার তো পূর্বের এবং পরের সকল গুনাহ মাফ, তো আপনার আবার অতিরিক্ত নফল সালাত আদায়ের কি দরকার আছে?
হুম হুম জি
উনি বললেন যে আফালা কুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কাছে কৃতজ্ঞ বান্দা হবে না? এই এইখানে এই হাদিসের মাধ্যমে কিন্তু স্পষ্ট হলো যে তার মানে এই নফল সালাতের মাধ্যমে গুনাহ মাফ হয়।
হুম হুম
আরেকটি হাদিসটা আপনার আপনার মাধ্যমে পেশ করলে বিষয়টা আর স্পষ্ট হবে, যে হাদিসটি বুখারীতে এসেছে যে আন্না রাজুলান আসাবা মিন ইমরাআতিন কুবুলাহ, যে এক ব্যক্তি এক মহিলাকে চুম্বন করলো, চুম্বন করার পর সে বুঝতে পারলো যে বিষয়টা আসলে ভালো কাজ করিনি।
হুম জি জি হুম হুম
ফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারাহু, সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বিষয়টা জানালো।
হুম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা, সাথে সাথে আয়াত নাজিল হলো, ও আকিমিস সালাতা তরাফা ইন্নাহা রাজুলাফাম মিনাল লাইল, যে তুমি দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে তুমি সালাত আদায় করো। এরপর বলা হচ্ছে ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত, নিশ্চয় ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়।
জি জি।
তার মানে ওই ব্যক্তি যে একটা গুনার কাজ করেছে, এরপরে যদি সে মানে নফল সালাত আদায় করে তাহলে তার এটা একটা ভালো কাজ, এই ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দিবে।
হুম হুম হুম।
তার মানে আপনি যেটা বললেন এটি আসলেই সত্য এবং সঠিক যে কেউ নফল সালাত আদায় করলে কবিরা গুনাহ না, কবিরা গুনার বাইরে যে অন্যান্য যে পাপ, হ্যাঁ সগীরা বা অন্যান্য যে অপরাধসমূহ রয়েছে এগুলো যে কোনো ভালো কাজ তো সলাতের মাধ্যমে তো অবশ্যই, নফল সলাতের মাধ্যমে তো অবশ্যই সেটা মিটিয়ে যাবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সগীরা গুনাহগুলো আছে। হুম। ইনশাআল্লাহ। শেখ, আপনি আমাকে একটু কি জানাবেন যে আসলে কোন সময়ে নফল সালাত আদায়ের বিশেষ ফজিলত রয়েছে?
সুন্দর আরেকটি প্রশ্ন করেছেন, অর্থাৎ নফল সলাত আদায়ের সময়টা কখন?
হুম হুম।
আসলে নফল সলাত তো বিভিন্ন নামে আছে এবং বিভিন্ন প্রকারের রয়েছে।
জি জি।
তো সবচেয়ে উত্তম নফল সলাত হচ্ছে তাহাজ্জুদের সলাত, এবং সেই তাহাজ্জুদ সলাতের সময়টা হচ্ছে রাতের যখন মধ্যরাত হয়ে যায়, মধ্যরাত পার হয়ে যায়, এই সময় থেকে শুরু করে একবারে সুবহে সাদিকের আগ পর্যন্ত, এটি হচ্ছে তাহাজ্জুদের সময়।
আচ্ছা। তাহাজ্জুদের সময়।
এই টাইমে সলা তাহাজ্জুদের সলাতটা আদায় করতে হবে।
হুম হুম হুম।
আর সলাতুদ দুহা যেটা, সলাতুদ দুহা এটা হলো, এটা আদায়ের ক্ষেত্রে হাদিসে যেটা এসেছে সময়টার ক্ষেত্রে সলাতুদ দুহা হেইন সলাতুল আওয়াবিন হেইনা তারমুদুল লাইল।
হুম হুম হুম।
আরেকটি এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হলো সলাতুদ দুহাকে কিন্তু হাদিসে সলাতুল আওয়াবিনও বলা হচ্ছে।
আচ্ছা।
আওয়াবিন শব্দের অর্থ হচ্ছে আল্লাহমুখী। তো সলাতুদ দুহা কখন আদায় করতে হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সলাতুল আওয়াবিন হেইনা তারমুদুল ফিসাল, যে যখন উটের বাচ্চা লাফালাফি করে, অর্থাৎ আরব দেশে তো মরুভূমি, তো সেইখানে সূর্য উদিত হওয়ার পর তো আস্তে আস্তে বালি এটা গরম হয়, গরম হওয়ার পর যখন এ পর্যায়ে চলে যায় যে ওই বালির উপর যদি উটের বাচ্চা হাঁটে তাহলে লাফালাফি করবে, এই টাইমে মূলত এই চাশতের সলাত অর্থাৎ সলাতুদ দুহা তখন শুরু হয়।
হুম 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 হুম।
তো সেই হিসাবে হিসাব করলে মোটামুটি বলা যেতে পারে যে অর্থাৎ সূর্য উদিত হওয়ার আধা ঘন্টা পর এই টাইপের।
আচ্ছা
এখানে আরেকটি বিষয় আপনাকে আপনার মাধ্যমে জানিয়ে রাখি, সেটি হলো সলাতুল দুহা এই একটা সলাতেরই কয়েকটি নাম আছে।
আচ্ছা।
যেমন সলাতুদ দুহার একটি নাম হচ্ছে আওয়াবিন, এই প্রসঙ্গেও আসছি।
আচ্ছা।
আর সলাতুদ দুহা তো আছেই, সলাতুদ দুহা, সলাতুল আওয়াবিন।
হুম হুম।
আর সলাতুল ইশরাক এই শব্দটি আমাদের সমাজে প্রচলিত, কিন্তু এটি এই শব্দটি হাদিসে ব্যবহৃত হয় নাই, ইশরাক শব্দটি হাদিসে ব্যবহৃত হয় নাই।
আচ্ছা।
আর চাশত যে বলি এটা কিন্তু আরবি শব্দ না, এটা ফার্সি শব্দ।
আচ্ছা।
তো মূলত চাশতের নামাজ, ইশরাকের নামাজ, দুহার নামাজ, এই মানে সব নামাজের একই, এই সবগুলো পরিভাষার মাধ্যমে একই নামাজ নামাজ বোঝায়, সেটি হচ্ছে সলাতুদ দোহা।
হুম।
তবে এখানে মুহাদ্দিসিনগণ একটু পার্থক্য করেছেন, সেটি হলো এইরকম যে সূর্য উদিত হওয়ার কিছুক্ষণ পর যদি কেউ সলাত আদায় করে তাহলে সেটাকে ইশরাক বলা হবে।
হুম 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 আচ্ছা।
আর যখন বালিকা বালি বালু বেশি গরম হয়ে যাবে, যখন রোদের প্রখরতা একটু শুরু হবে, তখন যদি কেউ পড়ে তাহলে সেটাকে সলাতুদ দোহা বলা হবে। তো যাই হোক, সূর্য উদিত হওয়ার পর সূর্য হেলে যাওয়ার আগ পর্যন্ত মোটামুটি সলাত আদায় করলেই সেটি সলাতুদ দোহা হিসাবে গণ্য হবে আর কি।
আচ্ছা হুম আচ্ছা, কাজায়ে হাজাত যেটি, সেই সালাতের ব্যাপারে কি একটু বলবেন যে এটি আসলে কিভাবে আদায় করতে হয় বা কখন আদায় করতে হয়?
আচ্ছা, হুম হুম
মানুষ যখন কোনো প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে আল্লাহর কাছে চাইবে।
আচ্ছা আচ্ছা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে তোমরা সবর এবং সলাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও।
হুম হুম
এই এই সলাত অর্থ হচ্ছে সলাতুল হাজা। যদিও সলাতুল হাজা এই শিরোনামে হাদিসে কোনো সলাত আসে নাই, তবে এটা ঠিক আছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা হাজ্জাবাহু আমরুন ফাজিআ ইলা সালাহ, হাদিসে এসেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোনো বিষয় অস্থির করে দিত তখন সাথে সাথে সে দ্রুত উনি সলাতে চলে যেতেন। তো এই সলাতগুলো তো মূলত সলাতুল হাজা, এটার নির্ধারিত কোনো সময় নেই।
হুম
যখন সে প্রয়োজন বোধ করবে, যখন যখন সে মনে করবে যে আমার এখন সলাত আদায় করা দরকার, আমার এই প্রয়োজন দরকার, তখন সে মসজিদে ঢুকে সলাত আদায় করবে।
হুম হুম
এটি হলো মূল মৌলিক কথা। তবে আমাদের হানাফি মাযহাবের ইমামগণ বলেছেন যে তিনটি সময় সলাত আদায় করা যাবে না কোনো সলাতই।
হুম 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 হুম
তার একটি হচ্ছে যে যখন সূর্য উদিত হয় সরাসরি।
আচ্ছা।
আচ্ছা, দুই নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে খাড়া থাকে মাথার উপরে বারোটার সময় বা আশেপাশে।
হুম হুম
তিন নম্বর হচ্ছে সব সূর্য যখন ডুবে যায়।
জি।
এই তিনটি সময় কোনো নামাজ আদায় করা যাবে না। এটি হলো হানাফি মাযহাবের একটি মত।
এর বাহিরে অন্য সময়গুলোতে
অন্য অন্য সময় আর অন্য অন্য মাযহাবে তিন ইমামগণ বলেছেন যে না, এটি হলো যে হাজাতের সাথে সম্পর্ক, প্রয়োজনের সাথে সম্পর্ক, তার প্রয়োজন যখন দেখা দেবে তখনই সালাত আদায় করবে। আর ওই তিনটি সময়ের কথা বলা হচ্ছে যে ফরজ নামাজ পড়বে না, এটা হলো অন্যান্য ইমামদের কথা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আমরা আমাদের দেশে যেহেতু হানাফি মাযহাবের প্রচলন বেশি, আমরা এই তিনটি সময়কে একটু হ্যাঁ এড়িয়ে যাওয়াটাই বেশি ভালো হবে, বেটার হবে আর কি।
হুম হুম সালাতুল হাজতও আমরা এই সময় এড়িয়ে যা এড়িয়ে থাকব। জি শেখ, নফল সালাতে কি বাংলায় দোয়া করা যাবে সেজদায় গিয়ে?
আচ্ছা, সুন্দর আর একটু কথা বলেছেন। হ্যাঁ, ফরজ ব্যতীত অন্যান্য যে সলাত আছে এই সলাতের হুকুম আহকামগুলো ফরজের চেয়ে একটু শিথিল।
আচ্ছা।
সেই হিসেবে অধিকাংশ স্কলারগণ এটা মতামত পোষণ করেছেন যে নফল নামাজে আপনি যে সমস্ত জায়গা যে সমস্ত জায়গায় মানে ইয়েতে দোয়া করা যায়, অর্থাৎ নির্ধারিত দোয়ার পরে অন্যান্য দোয়া করা যায়, এই সমস্ত জায়গায় বাংলায় দোয়া পড়া যাবে ইনশাআল্লাহ।
দোয়া করা যায়। জি। আচ্ছা।
বিশেষ করে তাশাহুদ পড়ার পর বা সেজদাতে, এই সমস্ত জায়গায়, এমনকি রুকুর পরেও করা যাবে ইনশাআল্লাহ।
হুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নফল সালাতের কোনো বিশেষ ঘটনা বা বিশেষ কোনো দিক কি আমাদের সামনে তুলে ধরবেন?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসলে কখনো কোনো সালাত বাদ দিতেন না, নফল সালাত।
হুম হুম।
তো যখন কোনো দিন কোনো কারণে বাদ পড়ে যেত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন এক রাকাত বেশি পড়তেন, এক রাকাত বেশি পড়তেন এই কারণে, কারণ হচ্ছে রাতে তো উনি বেতের সহ পড়তেন, তো বেতের তো বেজর পড়তে হয়, কিন্তু ওই সালাত যখন আমি দিনে পড়বো তখন তো দিনে তো আর বেতের নাই, তো সেই হিসাবে এক রাকাত রাসূলুল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বেশি পড়তেন।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। না।
আর আরেকটি বিষয় হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে নফল সালাত, তাহাজ্জুদ সালাত বাদ গেছে, এটা খুবই কম হয়েছে।
আচ্ছা।
এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে মানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এমন দেখেছি যে যদি আমি মনে করতাম যে আমি তাকে রাতভর তাকে নামাজরত তাও দেখতাম, যদি দেখতাম যে সে রাত রাতভর ঘুমতো তাও আমি দেখতাম।
আচ্ছা।
একটি ঘটনা আপনি জানতে চেয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন মাইমুনা।
হুম হুম হুম
তো সে উনি আবার ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালা ছিলেন।
হুম হুম
তো মাঝে মাঝে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাইমুনার ঘরেও যখন ছোট বাচ্চা যেহেতু খালা হয় থাকতেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন।
হুম হুম
তো বুখারীতে এসছে দীর্ঘ হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করতে উঠতেন এবং যেহেতু ইবনু আব্বাস অনেক ছোট পিচ্চি, তো তাকে তো আসলে ডাকা যাবে না।
হুম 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 জি। হুম হুম
তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ওযু করার জন্য উঠলেন, ইবনু আব্বাস এটা টের পেলেন, ছোট অবস্থায় টের পেয়ে সেও পিছে পিছে উঠতে লাগলেন।
হুম
এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের জন্য দাঁড়ালেন, ইবনু আব্বাসও দাঁড়ালেন, সাথে সাথে বাম দিকে দাঁড়ালেন।
হুম জি জি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কান ধরে আবার ডান দিকে নিয়ে আসলেন।
আচ্ছা।
তো তো এটি একটি সুন্দর একটি ঘটনা নফল সালাত আদায়ের, যেটা ইবনে আব্বাস বুখারীতে বর্ণনা করেছেন।
জি
এবং এ হাদিস, এ দীর্ঘ হাদিস, এখানে আরও অনেক মাসআলা রয়েছে, আমি জাস্ট সংক্ষেপ আপনার সামনে
জি শেখ, আপনি এখানে একটা চমৎকার কথা বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো নফল সালাত তার কোনো কারণে মিস হতো তখন তিনি পরবর্তী দিনে অতিরিক্ত আরও একটি রাকাত তার সাথে যোগ করে পড়তেন।
হুম যুক্ত করতেন।
এটার মধ্যে দিয়ে মধ্য দিয়ে কিন্তু আমরা একটা শিক্ষা নিতে পারি যে আসলে আমাদের যাবতীয় জীবনে আমরা যদি ব্যস্ততার কারণে বা কোনো কারণে আমাদের কোনো ইবাদত যদি মিস হয়ে যায়, আমরা কিন্তু নিজের সাথে এমন একটা বোঝাপড়া করতে পারি যে আজকে যদি আমার সালাত দুই রাকাত মিস হয় আমি আগামীকালকে সেটা চার রাকাত পড়বো। আজকে যদি আমার দশ মিনিট কোরআন অধ্যয়ন মিস হয়ে যায় আমি কালকে সেটা বিশ মিনিট করে আমি সেটা পুষিয়ে দেবো। এমন একটু বোঝাপড়ার মধ্য দিয়ে যদি আমরা আমাদের জীবনটাকে গড়তে পারি।
হ্যাঁ, এ প্রসঙ্গে একটি হাদিস একটি বলি, সেটি হলো
জি জি।
ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তো ওনার পক্ষ থেকে একটি হাদিস আসছে, যেটি হাদিসটি বুখারীতে আসে নাই কিন্তু হাদিসটি গ্রহণযোগ্য।
জি জি। হুম হুম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অর্থাৎ বর্ণনাকারী ওমর বিন খাত্তাব বলছেন, মান্না মা আন হিজবি আও আও আন শাইইন মিনহু ফাকারাহু ফিমা বাইনা সালাতি যুহরি ওয়া সালা ফিমা বাইনা সালাতিল ফাজর ওয়া সালাতি যুহরি কুতিবাত লাহু মা কানা করাহু মুকিমান সহিহ মা কানা মিনাল লাইলি, এরকম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোনো ব্যক্তি যদি রাতে নিয়মিত ওজিফা থাকে নফলের, অর্থাৎ সে নিয়মিত তাহাজ্জুদ সালাত আদায় করে, নিয়মিত অন্যান্য সালাত আদায় করে, নিয়মিত রাতে কোরআন তেলাওয়াত করে বা সুন্নাহসম্মত জিকিরগুলো আদায় করে, তো কোনো কারণে সে যদি কোনো রাতে তার নির্ধারিত পরিমাণ যদি মিস হয়ে যায় অথবা নির্ধারিত পরিমাণের চেয়ে কম যদি মিস হয়ে যায় যে কোনো কারণে, অসুস্থতা অথবা যে কোনো কারণে, তো পরের দিন সে যদি ফজর নামাজ এবং জহর নামাজ এর মাঝখানে যদি পড়ে নেয় তাহলে ওই ওই দিন পড়েছে বলে আল্লাহ রাব্বুল আলামিন সেটা বিবেচিত করবেন।
আচ্ছা। হুম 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 হুম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো এটা মিস করেন করতেন না। যদি আগে রাতে মিস হয়ে যেত কোনো আমল, নফল আমল, পরের দিন ওইটা পড়ে নিতেন, ওইটা পূরণ করে নিতেন।
হুম হুম। জোহরের আগে তিনি সেটি পড়ে নিতেন।
হ্যাঁ, জহরের আগে ওইটা পূরণ করে নিতেন।
জি শেখ, নারীদের ক্ষেত্রে কি নফল সালাতের কোনো আলাদা কোনো বিধান আছে?
না, নারীদের, পুরুষ এবং নারীদের ক্ষেত্রে নফল সালাতের আলাদা কোনো বিধান নেই।
আচ্ছা আচ্ছা। শেখ, আমরা যদি প্রতিদিন নফল সালাতের সাথে নিজেদের জীবনকে অভ্যস্ত করতে চাই, সেক্ষেত্রে কোনো রুটিন কি আপনি সাজেস্ট করতে পারেন? বিশেষ করে আমাদের তরুণ সমাজের জন্য, শিক্ষার্থী যারা আছে ওরা আসলে কিভাবে নফল সালাতের সাথে নিজেদেরকে অ্যাডজাস্ট করতে পারে?
আচ্ছা, খুব সুন্দর একটি প্রশ্ন। সেটি হলো এই নফল সালাতের সাথে অভ্যস্ত হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইম মেনটেন বা টাইম ম্যানেজমেন্ট যেটা বিষয়।
হুম। জি।
এর জন্য সবচেয়ে আগে যেটি প্রয়োজন সেটি হলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া রাতে।
আচ্ছা,
মানে তাড়াতাড়ি ঘুমিয়ে না পড়ে মানে আসলে মানে কোনো রুটিন আসলে মেনটেন করা সম্ভব হয় না। এই জন্য সর্বোচ্চ রাত এগারোটার ভিতরে যদি কেউ ঘুমিয়ে পড়ে তাহলে শেষ রাত্রে ওঠা, কারণ শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ আদায়ের ভিতরে আলাদা একটা মজা রয়েছে যেটা দিনের যে অন্যান্য নফল সলাত রয়েছে এটা এটার এগুলোর মাঝে নেই।
সম্ভব না। জি।
এরপরেও আরেকটি বিষয় সেটি হলো যে যদি রাতে তাহাজ্জুদ পড়া কারো যদি অসম্ভব হয় বা একটু কষ্টকর হয়, সে দিনে ফজরের পর সময় পেলে বা সে যদি অফিসে থাকে, ব্যবসা বাণিজ্যে থাকে বা যে কোনো ইয়েতে থাকে, দুই রেখাত হলেও সলাতুদ দোহা সে আদায় করে নিল ইয়েতে সলা মানে সকালে যে কোনো এক সময়, অথবা যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে জোহরের পর দুই রাকাত সুন্নাহ আছে বা মাগরিবের পরে আছে, এরপর এশা পর আছে, তো এই সমস্ত সুন্নাহগুলো আদায় করার পর দুই রাকাত একটু নফল আদায় করলে কিন্তু প্রত্যেক দিন কিন্তু তার নফলের যে পাল্লা এটা কিন্তু আস্তে আস্তে অনেক ভারী হচ্ছে।
হুম। আচ্ছা, ভারী হচ্ছে এবং অভ্যাসটাও কিন্তু তৈরি হচ্ছে।
হ্যাঁ, অভ্যাস অভ্যাসটা তৈরি হলো।
এটা করা যেতে পারে। তো সেই হিসাবে আমার মনে হয় সবচেয়ে যেটি বেস্ট হয় সেটি হলো যে আগে ঘুমিয়ে পড়া এবং তাহাজ্জুদ আদায় করার চেষ্টা করা। কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদ তাহাজ্জুদ আদায় অভ্যস্ত হয়ে যায় তাহলে অন্যান্য সকল সালাত তার একেবারেই আদায় করে, হ্যাঁ টাইমলি আদায় করে একেবারে সহজ, কারণ এটা তো কঠিন, রাতে এটা কঠিন।
টাইমলি আদায় করার। জি জি
এই জন্য তাহাজ্জুদে অভ্যস্ত হয়ে গেলে অন্যান্য নফলগুলো তার মানে অটো তার করায়ত্তে চলে আসবে।
জি ইনশাআল্লাহ।
এটি হলো বিষয়।
শাইখ, আপনি চমৎকার করেই পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে নফল সালাতের ফাজাইল এবং আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে বলেছেন। আপনাকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ উপভোগ করছিলেন শেখ হাবিবুল্লাহ সিরাজীর কণ্ঠে পবিত্র কোরআন এবং হাদিসের দলিলিক আলোচনায় নফল সালাতের ফাজাইল। নফল সালাত আমাদের প্রাত্যহিক জীবনকে আরও অনেক বেশি বিকশিত করতে পারে, আমাদের জীবনকে অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত করতে পারে। আসুন আমরা ফরজ সালাতের পাশাপাশি নফল সালাতে অভ্যস্ত হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। বাণিজ্য প্রতিদিনের অনুষ্ঠানের সাথে থাকার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।